তবে কি প্রশান্ত পালের স্টুডিওতে রঙের কাজ শুরু?
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
প্রশান্ত পালের স্টুডিও থেকে এইবার উড়িষ্যা ঠাকুর যাচ্ছে।
আজ। ঢাকের পিঠে
প্রশান্ত দাস স্টুডিওতে সাতাশ ফুটের বড় দুর্গা।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গা ঠাকুর প্রস্তুতির নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গড়িয়া বৈষ্ণব ঘাটাতে। আজকে তোমাদেরকে দেখাবো দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিও। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। আমরা কুমোরটুলিতে দেখেছি সাবেকিয়ানার মা দুর্গা প্রতিমা, আর প্রশান্ত দাদা স্টুডিওতে যেটা দেখবো থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা, মানে মারাত্মক মারাত্মক থিমের মা দুর্গা প্রতিমা কিন্তু দাদা প্রতি বছরই উপহার দিয়ে থাকে। তার সাথে সাথে রঙের খেলাও কিন্তু হয়ে থাকে। তোমরা তো আশা করি ট্রেলার থেকে বুঝতেই পেরেছো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম প্রশান্ত দাস স্টুডিও ঠিক সামনে। রাস্তার ওই পার থেকে দেখলে এদিকেও একটা গেট রয়েছে। রাস্তা টপকে চলে আসলাম এই জায়গাটার মধ্যে, আর এদিকেও কিন্তু একটা গেট রয়েছে। ভেতরের দিকে যাবো, তোমাদেরকে আমি দেখাবো কতটা কিভাবে দাদা ফুটিয়ে তুলেছে কাজকর্মগুলো। খুবই সুন্দর লাগছে কিন্তু মা দুর্গা প্রতিমাগুলো দেখতে, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বন্ধুরা প্রশান্ত দাস স্টুডিওর এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। আমার পিছনে তোমাদেরকে এই মাত্র এই পাশের যে সাবেকিয়ানা এবং থিমের মধ্যে ডিজাইন করা কিছু মা দুর্গা দেখতে পারলাম, সেগুলো তোমাদেরকে দেখালাম। যেমন এই পাশে একটা মা দুর্গা প্রতিমা রয়েছে, আর এইদিকে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। যদি তোমাদেরকে প্রতিমাগুলো দেখাই, এদিকের মধ্যে যেমন কিছু সাবেকিয়ানা এবং ডিজাইন করা মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখাতে পারছি। মানে যেমন এখানে একটা রয়েছে সাবেকিয়ানা প্রতিমা, আর এখানে একটা থিমের মধ্যে ডিজাইন করা মা দুর্গা প্রতিমা রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। এর আগের দিন যখন আমি এসেছিলাম তখন শুধুমাত্র মাটির কাজটা কিন্তু হালকা কমপ্লিট করা হয়েছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ কিন্তু হয়ে গেছে। এই ঠাকুরটা যদি তোমাদেরকে দেখাই তাহলে এখানে মাটির কাজ সবে সবে করা হয়েছিল, আর এই ঠাকুরেরও সবে সবে মাটির কাজ করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি রঙের প্রলেপ পড়া বাকি রয়েছে। ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আর এই ঠাকুরের ঠিক বিপরীত দিকের মধ্যে যদি তোমাদেরকে দেখাই, এখানে এক চেলার মধ্যে অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে, মানে এক চেলার মধ্যে বাড়ির দুর্গা অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা
প্রশান্ত দাস স্টুডিওতে ঢোকা মাত্রই এই লাইনের সাবেকিয়ানা এবং ডিজাইন করা কিছু মা দুর্গা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের বিপরীত দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে এক চেলার মধ্যে বাড়ির দুর্গা অনেক প্রতিমা রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। ঠাকুরের ডিজাইনগুলো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে দাদা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এখনও পর্যন্ত সেরকম কোনো কাজ হয়নি, জাস্ট মাটির কাজটা কমপ্লিট করে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর মাটির পরে এখনও রঙের কাজ এখনও বাকি রয়েছে, যেটা দেখতে পাচ্ছি। আর খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
বাজে, এলো মা নতুন
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, তোমাদেরকে এই দিকের কিছু সাবেকিয়ানা এবং ডিজাইন করা কিছু মা দুর্গা প্রতিমা দেখালাম। আর যদি এদিকে দেখাই, এদিকে বাড়ির দুর্গাগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি একটু সামনের দিকে যাচ্ছি, এখানে যেটা দেখতে পাচ্ছি ডিজাইনের মধ্যে কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। এদিকে যেমন মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুরের যে গয়নাগুলোর ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে। আর মাকে কিন্তু এখানে সাবেকিয়ানার মধ্যে রেখে দেওয়া হয়েছে। মাঝামাঝি বরাবর মা রয়েছে। মায়ের গয়নার কাজও এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে মাটি দিয়ে করা হয়েছে। নিচে রয়েছে অসুর, আর অসুরের এখানে যেটা দেখতে পাচ্ছি গয়নার যে বিষয়টা সেটা কিন্তু কত সুন্দর করে এখানে করা হয়েছে। আর এই পাশে যেমন রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। মা সরস্বতী বিনা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কার্তিক ঠাকুর এখানে বসে রয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু এখানে প্রতিমাটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ঠাকুরের একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। ভিডিও শুরুতে তোমাদেরকে এই ঠাকুরের সিনেমেটিক শটটা আমি দেখালাম। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের চালচিত্রর মধ্যে নানা রকম দেবদেবীর ডিজাইন করা হয়েছে আর খুবই সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই দিকের মধ্যেও আরও অনেক সুন্দর সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। তোমাদেরকে সবটাই আমি দেখাবো। এই সাইডের দিকে ঘোরাই তাহলে তোমাদের কথা দেখাতে পারবো। মায়ের যে ডিজাইনটা রয়েছে এখানে চুলের যে বিষয়টা এখানে বেনুনি করা রয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। এই জায়গাটা হয়তো কাজ করছে দাদারা, সেই জন্য এই জায়গাটার মধ্যে রেখে দেওয়া হয়েছে। তোমাদেরকে আমি ওই পাশটা দিয়ে দেখাচ্ছি। আর তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। খুবই সুন্দর লাগছে বন্ধুরা ঠাকুরটা দেখতে। আর মায়ের এই পাশে রয়েছে গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর। এই দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানেও গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। ওইদিকে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। কি সুন্দরভাবে ঠাকুরটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে দুটো ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম, এখানে কাজ হচ্ছে তাই জন্য তোমাদেরকে আমি সেরকম করে দেখাতে পারছি না। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে তোমাদেরকে একটা ঠাকুর দেখাতে পারছি হয়তো কৃষ্ণরূপে মা দুর্গা। যদি তোমাদেরকে ব্যাক ক্যামেরা যদি দেখাই, দেখো বন্ধুরা এখানেও কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে। আর বৃষ্টির জন্য হয়তো এই জায়গাটা পুরো ঢেকে রাখা হয়েছে। এদিকে যেমন মায়ের সন্তান কার্তিক ঠাকুর এবং সরস্বতী মা রয়েছে, পুরো যে কাজটা পুরোটাই মাটি দিয়ে করা হয়েছে। এই পাশে রয়েছে গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর। যেমনটা তোমাদেরকে বললাম বৃষ্টির জন্য ঢেকে রাখা হয়েছে। আর মায়ের গয়না, অসুরের গয়না পুরোটাই মাটি দিয়ে করা হয়েছে। কি সুন্দরভাবে ঠাকুরটা লাগছে দেখো বন্ধুরা। প্রশান্ত দাস স্টুডিও দ্বিতীয় গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। তোমাদের এদিকের মা দুর্গা প্রতিমাগুলো আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। তোমাদের বিগত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই মা দুর্গা প্রতিমাটা। এখানে যেটা দেখেছিলাম আগের দিন যখন এসেছিলাম তখন মায়ের মুখমণ্ডলও লাগানো হয়নি। এখন আসার মতো যেটা দেখতে পাচ্ছি মায়ের এখানে কাজটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। যদি তোমাদেরকে এই দিকটা দেখাই, মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী মা রয়েছে। আর এই পাশটা যদি তোমাদেরকে দেখাই, কার্তিক মহারাজ এবং মা সরস্বতী রয়েছে পদ্মফুলের ওপর দাঁড়িয়ে। কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। আর মায়ের মুখটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আর মাত্র পঞ্চান্ন দিনের অপেক্ষা, মা আসছে। মায়ের মুখে কিন্তু একটা মৃদু হাসি রয়েছে, কি সুন্দর। আর ওপরের দিকে যেমন মা থাকলে মহাদেব তো থাকবে, ওপরের দিকে বাবা বিরাজমান করছে। আর পুরো চালির মধ্যে দুর্গা দুর্গা লেখা রয়েছে। কি সুন্দরভাবে ঠাকুরটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে
লাগলো দোলা কাশের বনে।
এই দিকের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। তোমাদেরকে কিছুদিন আগে আমি একটা মা দুর্গা প্রতিমা দেখিয়েছিলাম, মানে এই ঠাকুরটা দাদা যেমনটা আমাদেরকে বলেছিল মুকুটের অংশটাকে নিয়েই চালি তৈরি করা হয়েছে। আর কত সুন্দর, মানে এই ঠাকুরটা হলো এবছরের মধ্যে সবথেকে ইউনিক ঠাকুর যেটা দাদা বানিয়েছে। তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি না, জায়গাটা অনেকটা ছোট। আর এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে বন্ধুরা। আগের বছরে তোমাদেরকে এরকম একটা ডিজাইনের ঠাকুর দেখেছিলাম, পুরো সবুজ রঙের মধ্যে, মানে কচি কলা পাতা রং করা হয়েছিল, কি সুন্দর লাগছিল ঠাকুরগুলো দেখতে। আর এই ঠাকুরটা তো আমার সবথেকে প্রিয়, মানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগেও, মানে কি সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
হিমেল শরৎ টানে।
এই ঠাকুরটা তোমাদেরকে আমি এইমাত্র দেখালাম মায়ের একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে। যদি তোমাদেরকে এই দিকটা দেখাই তাহলে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। সিংহ ডিজাইন দেখো কতটা খতরনাক লাগছে। আর এই পাশে রয়েছে অসুর, অসুরের একবার দেখো, মানে গয়না থেকে শুরু করে পুরো কাজটা এখানে কত সুন্দর করে মাটির অলংকার দিয়ে করা হয়েছে। এই পাশে যেমন কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। মায়ের যে বিনা স্টাইলটা পুরোটা নতুন স্টাইল এখানে করা হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। প্রশান্ত দাদা স্টুডিওর এটা রয়েছে মেন গেট। আমি এই পাশটা দিয়ে আসলাম, আর এদিক থেকে আসা মাত্রই তোমাদেরকে এই মা দুর্গা প্রতিমাটা আমি দেখালাম। এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে আরও একটা কত সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। মা কিন্তু এখানে বসে রয়েছে, চোখটা দেখতে পাচ্ছ বন্ধুরা, টানা চোখের মধ্যে অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
শিউলি ফুলে গন্ধে মাটি খুশির শারদ
এই মা দুর্গা প্রতিমা, আর তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। এই ঠাকুরের ঠিক পাশে যেমন দেখতে পাচ্ছি একটা সুবিশাল মা দুর্গা প্রতিমা রয়েছে, মাঝামাঝি বরাবর মা রয়েছে। এখানে রয়েছে অসুর, অসুরের যে বডির যে স্ট্রাকচার দেখো বন্ধুরা, পুরো জিম করা বডি, বিশাল ব্যাপার, মানে কি বলবো। আর এইদিকে যেমন রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। মায়ের হাইট যেটা দেখে মনে হচ্ছে প্রায় সাত থেকে আট ফুট মতো হবে। আর এই পাশে রয়েছে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের পদপৃষ্ঠে প্রাইমার দেওয়ার কাজ হয়েছে।
রাতে
লাগলো দোলা কাশের বনে।
এদিকের মধ্যেও একটা বড় মা দুর্গা প্রতিমা রয়েছে, আর দাদা স্টুডিও সব থেকে বড় মা দুর্গা এদিকে রয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের পুরো কাজটাই মাটি দিয়ে করা হয়েছে, চালির কাজটা পুরোটা মাটি দিয়ে করা হয়েছে। এই পাশে যেমন মায়ের সন্তান সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে, বাবা কার্তিকও এখানে বসে রয়েছে, মা সরস্বতীও এখানে পদ্মফুলের ওপর বসে রয়েছে। আর মায়ের যে পদপৃষ্ঠ রয়েছে এখানে রঙের কাজ করা হয়েছে। এদিকেও যেমন দেখতে পাচ্ছি মা দুর্গার পদপৃষ্ঠে রঙের কাজ করা হয়েছে। এই পাশে গণেশ বাবাজি রয়েছে এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুর এবং গণেশ বাবাজির পায়েও এখানে প্রাইমারের কাজগুলো করা হয়েছে। কি সুন্দর লাগছে বন্ধুরা ঠাকুরটা একবার দেখো।
হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
প্রশান্ত দা স্টুডিওতে আসলেই মনে হয় দুর্গাপুজো চলে এসেছে, মানে খুবই সুন্দর সুন্দর ঠাকুর দাদা কিন্তু প্রতি বছরই তৈরি করে থাকে। মানে ঠাকুর তো তৈরি হয়, তার সাথে রঙের যে খেলার ব্যাপারটা মানে মারাত্মক। আর সবথেকে বড় ঠাকুর যেটা তোমাদেরকে আমি বলছিলাম, এদিকের মধ্যে একটা বড় ঠাকুর রয়েছে। আর দাদা স্টুডিও যদি সবথেকে বড় ঠাকুর তোমরা বলো তাহলে রয়েছে এই ঠাকুরটা। দেখতেই পারছো বন্ধুরা, হাইটটা একবার দেখো, সাতাশ ফুট রয়েছে হাইট। এই ঠাকুরটা যেতে চলেছে নৈহাটিতে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। এই পাশে যেমন রয়েছে গণেশ বাবাজি, নিচে রয়েছে তার বাহন ইঁদুর, আর এই পাশে যেমন রয়েছে লক্ষ্মী ঠাকুর বসে রয়েছে, আর নিচে রয়েছে পেঁচা শঙ্খের উপর দাঁড়িয়ে। মাঝামাঝি বরাবর মা রয়েছে। মায়ের হাইটটা তোমরা আশা করি বুঝতেই পারছো, মানে সেই যে টিন টিনে পুরো ঠেকে যাচ্ছে। মানে দেখো বন্ধুরা একবার তোমরাই ভাবো তাহলে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে দেখালাম। মাঝামাঝি বরাবর মা রয়েছে, মায়ের হাইটটা একবার দেখো বন্ধুরা কতটা রয়েছে। আমি এই জায়গাটা থেকে মানে ফোন এতটা মানে এতটা উঁচু করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে বুঝতেই পারছো তোমরা। আর এদিকে যেমন রয়েছে কার্তিক মহারাজ এবং সরস্বতী ঠাকুর, মায়ের হাতে বীণাটা দেখো হাইটটা কতটা রয়েছে। মানে নানা রকম ডিজাইন দিয়ে কিন্তু চারিটা করা হয়েছে। যেমন এখানে যেমন দুর্গা দুর্গা লেখা রয়েছে, এই পাশেও দুর্গা দুর্গা লেখা রয়েছে, এখানে ফুলের কিছু ডিজাইন কি সুন্দরভাবে ঠাকুরটা থেকে তৈরি করা হয়েছে। যখন এখানে রঙের কাজ শুরু হয়ে যাবে আরও কত সুন্দর ঠাকুরটা লাগবে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। প্রশান্ত দাস স্টুডিওর সব থেকে বড় মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের হাইট রয়েছে সাতাশ ফুট, আর এই ঠাকুর যাবে নৈহাটিতে। আর এই ঠাকুরের পাশে আরও একটা কত সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, যদি তোমাদেরকে দেখাতে পারি। আগের দিন যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন শুধুমাত্র মায়ের মাটির কাজ হয়েছিল আর গয়নার কাজগুলো হালকা করা হয়েছিল। আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি পুরো কাজটাই সম্পূর্ণ হয়ে গেছে, শুধু রং পড়া বাকি, মানে প্রাইমার দেবে, রং দেবে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো ঠাকুরটা কত সুন্দর হবে। আর চারিদিকটা যদি তোমাদেরকে দেখাই, ওপরে গণেশ বাবাজি বিরাজমান করছে, আর এখানে যেমন ত্রিশূল স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে, কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে ঠাকুরটা। এদিকে থিমের মধ্যে একটা মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপর আমি চলে আসলাম এই দিকটার দিকে, তোমাদেরকে এই ঠাকুরটা দেখাই। কৃষ্ণরূপে মা, কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এর আগের দিনও তোমাদেরকে এই ঠাকুরটা দেখেছিলাম, তখন এতটা কাজ এগায়নি, আর এখন যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ এগিয়ে গেছে। যদি তোমাদেরকে এই দিকটা দেখাই, এখানে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি রয়েছে এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, আর এই পাশে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। জায়গাটা অনেকটাই পরিমাণে ছোট, তাই জন্য হয়তো তোমাদেরকে সেরকম করে দেখাতে পারছি না। মায়ের চারিটা যদি তোমাদেরকে দেখাই, ওপরে মহাদেব বিরাজমান করছে, আর এখানে ত্রিশূল, স্বস্তিক চিহ্ন, নানা রকম ফুলের ডিজাইন দিয়ে কিন্তু ঠাকুরটাকে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ লাগছে ঠাকুরটা দেখতে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে
প্রশান্ত দাস স্টুডিওতে রঙের কাজ শুরু, মানে তোমাদের যেটা ভিডিওর প্রথমেই আমি বললাম, এখন আমি দাঁড়িয়ে রয়েছি দাদা স্টুডিওর শেষ গলির মধ্যে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ যে কটা ঠাকুর এখানে রাখা রয়েছে। আর এর আগে যখন তোমাদেরকে দেখেছিলাম তখন সাবিকানা ঠাকুর রাখা ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি থিমের ঠাকুর রাখা রয়েছে, প্লাইমার করা। মানে প্লাইমার বলতে গেলে বুঝতেই পারছো রঙের পোলে পড়ে গেছে, বিশাল মারাত্মক লাগছে। ভাবো একবার তোমরা, মানে মা আসছে আর মাত্র, কি সুন্দর, মানে তোমাদেরকে সবটা দেখাবো।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার।
দক্ষিণ কলকাতা শিল্পী প্রশান্ত দাস স্টুডিওতে তোমাদেরকে দেখালাম থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা, আর এখানে প্লাইমার করা কিছু মা দুর্গা প্রতিমা। কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। সবার প্রথমে আমি তোমাদেরকে দেখালাম প্লাইমার করা মা দুর্গা প্রতিমা। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। নতুন নতুন এরকম আপডেট আরও আসতে থাকবে। আর এখন তো প্লাইমার সবে সবে করা হয়েছে, এরপরে যখন রং করা হবে তখন দেখতে অসাধারণ লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। দরকার যেন টাটা।